হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সবাই এখন আগ্রহ বেশি স্কুল প্রতিষ্ঠান কবে খুলবে। তো আমাদের জানা মতো এখন তো খুলবে না, কারণ এখন কলকারখানা আর কাজের স্থানগুলো ওপেন করা হয়েছে। তো স্কুলটা বাচ্চাদের সুরক্ষার জন্য কিছুদিন আরও বন্ধ থাকবে। সেটার জন্য স্কুল এখনও বন্ধ থাকবে। পরীক্ষার জন্য ম্যামরা হয়তো নির্দিষ্ট একটা সময় দিবে, খুলবে। ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে যে কবে খুলবে স্কুল। আশা করি সব ভালোই হবে। এখনও গন্ডগোল কিছুটা রয়েই গিয়েছে, তাই স্কুল অতটা খোলা হচ্ছে না। দেখা যাক আগে কি হয়। বাচ্চাদের মূল্যায়ন পরীক্ষাগুলো যেহেতু স্থগিত করা রাখা হয়েছে, তাহলে সেটাও কিছুদিন পরই স্কুল খুলে বলে দিবে ওরা। এখন বলতে পারছে না কেউ কবে খুলবে, যখন সরকারের অনুমতি আসবে ততদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে স্কুল খোলার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।